Hello dear job aspirants, Tapoban Study Centre থেকে আমি রিমা ম্যাম বলছি। আমি আজকে তোমাদের একটা জব আপডেট নিয়েই ভিডিওটা করছি। এই ফর্মটা বেরিয়েছে ষোলো তারিখ, ষোলোই এপ্রিল। তো যদিও এটাতে বেশি একটা ভ্যাকান্সি নেই, খুব কম ভ্যাকান্সি, বাট তাও এই জবটা যেহেতু এই সিএসআইআর এর অনেকগুলো ভ্যাকান্সি বেরোচ্ছে এবং অনেকে এলিজিবল হবে, এলিজিবিলিটি অনেকেরই থাকবে, এবং সিএসআইআর দিল্লি বা এইসব জায়গায় বিভিন্ন জায়গায় অনেকেই ফর্ম ফিল আপ করছো, সেই জন্য আমি এই জবটাও ভ্যাকান্সিটাও বেরিয়েছে, এটাও আমি তোমাদেরকে একটুখানি তোমাদের সামনে হাইলাইট করে দিচ্ছি যে মানে ব্যাপারটা দেখে নেই, দেখে নাও একটু। অনেকেই তো ফর্ম ফিল আপ করতে পারো, কারণ প্রিপারেশন তো একই নিচ্ছ। আর দেখো C S I R NAL N National Aerospace Laboratory, এটা হচ্ছে ব্যাঙ্গালোরে, ঠিক আছে? ব্যাঙ্গালোরে মোটামুটি ব্যাঙ্গালোরে জব জবটার পোস্টিং ব্যাঙ্গালোর হবে, তবে অল ইন্ডিয়া লায়াবিলিটি থাকবেই জব করার। আচ্ছা, তো ফর্ম ফিল আপটা শুরু হয়েছে ষোলোই এপ্রিল থেকে সকাল নটা থেকে, এবং ফর্ম ফিল আপটা চলবে কুড়ি তারিখ অবধি, ঠিক আছে? টোয়েন্টি এইথ মে অবধি ফর্ম ফিল আপটা চলবে, টোয়েন্টি এইথ মে অবধি ফর্ম ফিল আপ চলবে। এবার দেখে নাও যে ভ্যাকান্সি কতগুলো আছে। টোটাল ভ্যাকান্সির সংখ্যা খুবই কম, এখানে টোটাল ভ্যাকান্সিস ছাব্বিশটা আছে। ওকে, আমি বলেই দিলাম টোটাল ভ্যাকান্সিস আগেই বলে দিচ্ছি ছাব্বিশটা রয়েছে। তার মধ্যে যেটা তোমরা করতে পারবে জুনিয়র সেক্রেটারিয়েট জেএসএ, জেএসএ যে পোস্টটা, ঠিক আছে, এই যে জেএসএ যে এই পোস্টগুলো, জেএসএ টোটাল ভ্যাকান্সিস আছে এখানে একুশটা, ঠিক আছে? Junior secretariat assistant general, junior secretariat assistant S and P R F F and A, ঠিক আছে? টোটাল ভ্যাকান্সি আছে একুশটা। ওকে, আর জুনিয়র স্টেনোগ্রাফারে ভ্যাকান্সি আছে পাঁচটা। ওকে, তো জুনিয়র যেটা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট যেটা, সেখানে এটা pay level two, level two এর জব, আর এটা জুনিয়র সেক্রেটারি স্টেনোগ্রাফারটা লেভেল ফোরের জব। জুনিয়র স্টেনোগ্রাফারের যে জব জবটা আছে, সরি সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টের যে জবটা আছে, ওটাতে তোমাদের এজ লিমিট লাগছে আঠেরো থেকে আঠাশ বছর, ঠিক আছে, মানে জেএসএটায়। আর জুনিয়র স্টেনোগ্রাফারটা eighteen to twenty seven years. এই কোয়ালিফিকেশানটা হচ্ছে টেন প্লাস টু, মানে উচ্চ মাধ্যমিক পাশ হলেই হবে, or twelve or its equivalent, and proficiency in computer typing speed and in using computer as per the prescribed norms fixed by D O P T from the time from time to time, ঠিক আছে? মানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান মানে কোনো সার্টিফিকেট দেখাতে হচ্ছে না, বাট তোমাদের টেন প্লাস টু সার্টিফিকেট থাকলেই হবে, কিন্তু তার সাথে তোমাদের কিন্তু টাইপিং স্পিড মানে কম্পিউটার ইউজ করা এগুলো জানতে হবে। আর ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলেছে, ডিজায়ারেবল, এটা not mandatory. ডিজায়ারেবলের মধ্যে আছে knowledge on computer, preferably M S Office, M S Word, M S Excel, M S PowerPoint, এইগুলো, ওকে, এগুলো থাকতে হবে। আচ্ছা, তো <clears throat> এবার দেখো নেক্সট যে ইম্পর্টেন্ট পার্টটা সেটা হচ্ছে এজ রিল্যাক্সেশন। এখানে অ্যাজ পার গভর্নমেন্ট রুলস থাকছেই। তাহলে আঠেরো মানে এসসি এসটি কাস্টদের জন্য ফাইভ ইয়ার্স, ওবিসি এনসিএল কাস্টদের জন্য থ্রি ইয়ার্স, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য টেন টেন ইয়ার্স, ঠিক আছে? তো এরকম যথারীতি অ্যাজ পার গভর্নমেন্ট রুল থাকছে। তাহলে আঠেরো থেকে আঠাশ, এটা মাথায় রাখবে প্রত্যেকে, যারা যারা অ্যাপ্লিকেবল আছো, যারা যারা এজ লিমিট আছে তাদের। আচ্ছা, এবার দেখো এখানে মোড অফ সিলেকশানটা, মোড অ্যান্ড স্কিম Both are is attached at annexure A for junior stenographer and attached in annexure at uh, sorry junior secretariat assistant annexure এতে, annexure বিতে মোড অ্যান্ড স্কিম দুটোই বলা আছে, সেটা আমরা এক্ষুনি দেখে নিচ্ছি। আর ফর্ম ফিল আপটা করতে হবে তোমাদের এই ওয়েবসাইটটা দিয়ে W W W dot nal dot R E S dot in. এই ভিডিওটার ডেসক্রিপশান বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। এবং নেক্সট যেটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে যে সবাই মানে candidates are required to submit only one application, only one online application, ঠিক আছে? একটাই অ্যাপ্লিকেশান কিন্তু করতে পারবে। আর অ্যাপ্লিকেশান এখানে যে যে মানে ডকুমেন্টসগুলো লাগবে, যেমন এই প্যারাগ্রাফটায় বলা আছে যে তোমাদের ফটো লাগবে, রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে ফিফটি কেবির মধ্যে, colour passport size photograph, signature লাগবে তোমাদের ফিফটি কেবির মধ্যে, আর সিগনেচারটাও ফিফটি কেবির মধ্যে লাগছে। রেলিভেন্ট সার্টিফিকেট যেমন ডিওবি বলো, tenth certificate, tenth marksheet বা টুয়েলথ মার্কশিট সার্টিফিকেট, ওকে, এই বা কাস্ট সার্টিফিকেট, এইগুলো তোমাদের লাগছে, ঠিক আছে? এগুলো মানে সব সিঙ্গেল পিডিএফে মার্জ করে মার্জ পিডিএফ একটা দিতে হবে, মানে সব সার্টিফিকেটগুলো একটা সিঙ্গেল পিডিএফ করে দিতে হবে, সার্টিফিকেটগুলোর একটা সিঙ্গেল পিডিএফ করে দিতে হবে। সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট যদি কারো থাকে ম্যাক্সিমাম ফাইভ এমবি সাইজের মধ্যে করে, ম্যাক্সিমাম ফাইভ এমবি সাইজের মধ্যে করে আপলোড করতে হবে, পিডিএফ করে মার্জ পিডিএফ করে আপলোড করতে হবে। আচ্ছা, তো ফর্ম ফিল আপ তো কুড়ি তারিখ অবধি করা যাবে। আর অনলাইনে পেমেন্টটা করতে হবে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এসবি কালেক্টে। তো এটা তোমাদের এখানে একটা দেখো লিঙ্ক দেওয়া আছে W W W dot online S B I dot S B I, এই লিঙ্কটা তোমরা ক্লিক করবে বা এই লিঙ্কটা online S B I dot S B I S B I collect বললে কালেক্ট বলে ওয়েবসাইটে ঢুকে তোমরা কর্পোরেট বা ইনস্টিটিউশনের আন্ডারে গভর্নমেন্ট ডিপার্টমেন্ট সিলেক্ট করবে, তার আন্ডারে কর্ণাটক সিলেক্ট করবে, স্টেট বলে ডিপার্টমেন্টের নাম ন্যাশনাল অ্যারোস্পেস ল্যাবরেটরি দেবে এবং সেখান থেকে পারপাস অফ পেমেন্টটা অ্যাপ্লিকেশান ফি রিলেটেড সিলেক্ট করবে। দেওয়ার পরে তোমাদের mention advertisement number, application number আসবে, পোস্ট কোড আসবে, আদার ডিটেলস আসবে। ওগুলো দিলেই তোমরা কিন্তু তোমাদের এসবি কালেক্টের রিসিপ্টটা, এই রিসিপ্টটা তোমাদের এই ফর্ম ফিল আপের জন্য দেখতে পাবে। তো সেখান থেকে তোমরা পেমেন্ট করতে পারবে। ওকে, এস জেনারেলি you UR ক্যান্ডিডেটদের জন্য বা ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা ফিজ লাগছে এবং S C S T P W B D women ex serviceman ক্যান্ডিডেটদের কিন্তু কোনো ফিজ লাগছে না, কোনো ফিজ লাগছে না। তো সবাই এখানটা হাইলাইট করা আছে নোটিফিকেশান, এই এই অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা এই ভিডিওটা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, তোমরা এখান থেকে ফিজ পেমেন্টের ডাইরেক্ট লিঙ্কটা তোমরা দেখে নিতে পারো। ওকে, আর এরপর যেটা বলার অ্যাপ্লিকেশান ফিজের কথাটা তো হয়ে গেল, বেশি মেনলি ইম্পর্টেন্ট। আচ্ছা, আর যেটা বলার তোমাদের তাহলে লেভেল টু যেটা জেএসএ পোস্টের যে ভ্যাকান্সিটা, যে জেএসএ যেটা লেভেল টু এর জব, সেটাতে তোমাদের পে স্কেল যেটা লেভেল টু এর পে পে স্কেলটা তাহলে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো। আর লেভেল ফোর মানে জুনিয়র স্টেনোগ্রাফার যেটা জেএস, ওটার পে লেভেলটা হচ্ছে যেহেতু ফোর সেজন্য পে স্কেল হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো। ওকে, তো এটা হচ্ছে স্যালারি হবে। এবার টোটাল এছাড়াও তোমাদের মানে ডিএ, এইচআরএ, টিএ এটসেট্রা এগুলো তো থাকবে, এগুলো সমস্ত বেনিফিট তোমরা থাকবে। এই বেনিফিটের কথাগুলো ডিটেলসে সব এই ভিডিও এই পিডিএফটার মধ্যে আছে, যারা যারা পড়তে চাও পড়ে নেবে। নেক্সট এবার যেটায় আসবো সেটা হচ্ছে scheme and mode of exam examination. দেখো প্রথমেই বলি যে স্কিম স্কিমটা তো হচ্ছে তোমাদের মানে রিটেন হবে, মানে শর্ট লিস্টিং হবে based on the application received. যদি অ্যাপ্লিকেশন নাম্বার অনেক বেশি হয় তাহলে শর্ট লিস্ট হতে পারে, হায়ার কোয়ালিফিকেশান বা একাডেমিক মার্কসের ওপর বেস করে একটা মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে? মানে একটা মেরিট লিস্ট বা শর্ট লিস্টিং একটা হবে, শর্ট লিস্টিং হয়ে যাবে যদি বেশি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে ফেলে, তো সে শর্ট লিস্টিং হবে। তারপরে সে তারপরে তোমাদের কিন্তু মানে টেস্টের টেস্টের জন্য কল করা হবে। টেস্ট বলতে রিটেন টেস্ট, ঠিক আছে? এবার কম্পিটিটিভ রিটেন এক্সামের জেএসের জন্য যে পেপার ওয়ান, পেপার টু দুটো পেপার আছে। পেপার ওয়ানটা কোয়ালিফাইং ইন নেচার, মেরিটটা তৈরি হবে পেপার টু এর বেসিসে। মোড হবে ওএমআর বেসড হতে পারে বা সিবিটিও হতে পারে। Medium of question English and Hindi. Standard of exam হচ্ছে ক্লাস টুয়েলভ স্ট্যান্ডার্ড হবে। টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন দুশোটা থাকবে। টোটাল টাইম থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। আর পেপার ওয়ানে থাকবে যেটা কোয়ালিফাইং ইন নেচার নব্বই মিনিট টাইম থাকবে। মেন্টাল এবিলিটি টেস্ট একশো নাম্বারের, অর্থাৎ ম্যাথ রিজনিং থাকবে। ওকে, দুশো দুশো মার্কস থাকবে, কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। পেপার টুতে যেটা থাকবে, মানে এখানে বলে দিয়েছি দেখো, মেন্টাল এবিলিটি টেস্ট হচ্ছে include general intelligence, quantitative aptitude, reasoning, problem solving, situational judgement etcetera. Paper two যেটা থাকবে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ পঞ্চাশ পঞ্চাশ করে থাকবে, তিন নম্বর করে থাকবে, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ নম্বর টোটাল হবে। এখানে ওয়ান মার্ক নেগেটিভ থাকবে, ঠিক আছে, বোথ পার্টের জন্যই। আর প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার যেটা দিতে হবে, এইটার ওপরেই, এই পেপার টু এর ওপরেই মেরিট লিস্ট হবে, সেটা thirty five word per minute and হিন্দিতে thirty word per minute. Okay, তো এগুলো এটা ছিল জেএস এর জন্য। আর জুনিয়র জুনিয়র সেক্রেটারিয়েটের অ্যাসিস্ট্যান্টের জন্য সেম টাইপ অফ, এখানে পেপার ওয়ান আর পেপার টু এর আলাদা করে দেওয়া আছে। পেপার ওয়ান ওখানে মানে only only one paper with three parts, একটাই পেপার তিনটে পার্ট হবে। ওকে, মেরিট কিন্তু তৈরি হবে স্টেনোগ্রাফিতে, steno proficiency in stenography will be qualifying in nature, stenography test হবে কিন্তু। ওকে, স্টেনোগ্রাফি টেস্ট হবে এরপরে। আর যেটা বলার, তোমাদের কাছে অনেকেরই প্রশ্ন থাকে যে ডকুমেন্ট এরপরে মানে রিটেনের পরে তোমাদের একটা ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ডিভি হবে। ওকে, তারপরে ফাইনাল সিলেকশানটা হবে। প্রফিসিয়েন্সি টেস্টটা হবে হয়েছে তোমাদের জেনারেলি জুনিয়র সেক্রেট স্টেনোগ্রাফারের ক্ষেত্রে। আর একটা কথা যে এক্সাম সেন্টার নিয়ে তোমাদের অনেকের প্রশ্ন থাকে, এক্সাম সেন্টারটা মোস্ট প্রবাবলি মানে মোস্ট প্রবাবলি বা টেন্টেটিভলি বলবো বা মোস্ট প্রবাবলি বলবো, এটা ব্যাঙ্গালোরেই হতে পারে, ঠিক আছে, এটা ব্যাঙ্গালোরেই হতে পারে। All test are expected to be conducted in Bengaluru.
ঠিক আছে? But centre can be changed by competitive authority, but এটা বেঙ্গালুরুতে হওয়ার চান্সই প্রবল। তো তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই ফর্ম ফিল আপটা করে দিও, টাইমের মধ্যে করে দিও। জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএসদের জন্য পাঁচশো টাকা ফিজ লাগছে, কিন্তু S C, S T, women, female candidate বা এক্স সার্ভিসম্যানদের জন্য কোনো ফিজ লাগছে না। ওকে, ডিটেলস আরও জানার জন্য তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করো। Thank you.